মহরম এবং রথযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য মালদহের বামনগোলা থানা এবং ব্লক প্রশাসনের উদ্যোগে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এদিন বামনগোলা থানা প্রাঙ্গণে ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই দিন ওই বৈঠকে উপস্থিত ছিলেন বামনগোলা থানার আধিকারিক তরুণ কুমার রায়, বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও ছিলেন। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, দুই ধর্মের উৎসব যেন সুষ্ঠুভাবে পালন করা হয় সেই নিয়েই এই বৈঠকে আলোচনা করা হয়। পাশাপাশি রথের দড়িতে টান দিতে গিয়ে রাস্তায় যেন কোনো ভক্তদের কোনো রকম সমস্যা না হয় সে বিষয়েও আলোচনা করা হয় এই দিনের ওই বৈঠকে।
যে আপ- আপনি কমিটির নামগুলো চাইলেন যে ছেলেদের, প্রেসিডেন্ট, সেক্রেটারি যাদের যাদের হয়, কমিটি যাদের যাদের নাম।
তো আপনাদের সকলকে যেটা বলার যে আমরা এখানে শান্তিপূর্ণভাবেই আহ, প্রত্যেকটা অনুষ্ঠান পালন করি এবং আগামী যে রথযাত্রা এবং মহরম আছে সেটাও খুব শান্তিপূর্ণভাবেই হবে। আহ, কিছু কিছু জিনিস যেটা প্রিকশন মানে আমাদের দেখে নিতে হবে যে রথের আহ, যে হাইট হয়, রথের আহ, অনেক উঁচু উঁচু রথ হয় এবং আহ, রাস্তার মধ্যে থাকে আহ, যে ওয়্যারগুলো, ইলেকট্রিক ওয়্যারগুলো। তো রথের যে আহ, পতাকা থাকে সেই পতাকায় মাঝে মাঝে কিন্তু এই আহ, তারগুলো জড়িয়ে গিয়ে দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। আগে এটা হয়েছে।
আজকে বামনগোলা থানাতে মিটিং ডেকেছিল, সর্বদলীয় বৈঠক মহরম এবং রথ নিয়ে, তো রথযাত্রা নিয়ে মিটিং ডেকেছিল। তো মিটিং এ কিছু মানে প্রতিবারই এরকম হয়, কিন্তু এইবার এবার একটু নতুন নতুন শুনলাম যে প্রত্যেককে নতুন করে ডেকেছে, যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট, তারপর ইলেকট্রিক ডিপার্টমেন্ট, এগুলো করে ডাকতেই হবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাই রথের দিন, গত রথে দেখেছি আমরা কত বিচ্ছিন্ন দুর্ঘটনা ঘটেছে। তো সেই দুর্ঘটনা আটকানোর জন্য তো এইটুকু করতেই হবে। এর জন্য তো বড় বড় আহা হা দরকার নেই। আমরা রথটা যাতে পরিপূর্ণ ভালোভাবে করতে পারি, ভালোভাবে সম্পন্ন করা যায়, সেই চেষ্টার জন্যই প্রশাসনকে জানানো হলো যে এইরকম বিচ্ছিন্ন দুর্ঘটনা যেন আমাদের এখানে না ঘটে এবং মহরম ও রথ একই সাথে হবে, ভালোভাবে হবে। বামনগোলাটা সম্প্রীতির এলাকা, সম্প্রীতি সবাই বজায় রাখবে, এটুকুই বলে আমরা প্রশাসনের কাছে জানালাম।
টোটাল বামনগোলার প্রশাসন কর্তারা ছিলেন, যেমন বিডিও সাহেব, আইসি সাহেব, তার স্টাফ সহ আমাদের নালাগোলা এবং পাকুয়া ফাঁড়ির ইনচার্জরা ছিলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব ছিলেন। সর্বোপরি দেখলাম আইসি সাহেবের উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক দক্ষতাকে কাজে লাগিয়ে আজকে বাংলার প্রত্যেকটি পাড়ায় পাড়ায় যেভাবে উৎসবকে পালন করা হচ্ছে মুখ্যমন্ত্রীর তদারকিতে, বামনগোলা থানায় এসে আইসি সাহেবের এই তদারকি আমি দেখলাম, উনি ফরেস্ট ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন এবং লাইন ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন, স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন, ডেকে তাদেরকে এই উৎসব যাতে সুন্দরভাবে পালন করা যায় তার জন্য প্রত্যেকটি উৎসব এলাকায় লাইন ডিপার্টমেন্ট গিয়ে হেলে পড়া তারকে সোজা করবে এবং ফরেস্ট ডিপার্টমেন্ট হেলে পড়া গাছের ডাল যদি থাকে সেগুলো কেটে রাস্তাকে ক্লিয়ার করবে।
স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোক, যাতে মেলায় আসা লোক, উৎসবে আসা লোক কোনো রকম ভাবে মানে কষ্ট না পায়, তার জন্য তারা তদারকি করবে এবং তারা থাকবে। এইভাবে বামনগোলা থানার প্রশাসনিক যে তৎপরতা, এই তৎপরতাকে সাধুবাদ জানাই। আগামী দিনে আমরা যে সাতাশে জুন রথযাত্রা এবং পাঁচই জুলাই উল্টো রথযাত্রা, ছয়ই জুলাই পবিত্র মহরম, আমাদের হিন্দু মুসলিম একসাথে আমরা বামনগোলায় বসবাস করি, সম্প্রীতির বার্তা দিয়ে আইসি সাহেব ধর্মকে ধর্মের জায়গায় রেখে উৎসব সবাইকে মিলিতভাবে পালন করার যে নির্দেশ দিলেন, আমরা বামনগোলার সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, সমস্ত পূজা কমিটি, রথযাত্রা কমিটি এবং মহরম কমিটি একত্রে বসে বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা সেই নির্দেশগুলো পালন করে আগামী দিনে উৎসবকে পালন করি।